আসসালামু আলাইকুম। তো ফাইনালি Bondex Claim update এবং লিস্টিং এর আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো কালকে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি যে আসলে আপনারা কিভাবে আপনাদের টোকেনগুলো চেক করবেন, ঠিক আছে। তো এইখানে আমি কিন্তু একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছি। অনেকজন ইউজার যারা কিন্তু বুঝতে পারছেন আসলে আপনাদের টোকেনগুলো আপনারা কিভাবে চেক করবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ব্যালেন্সটা চেক করবেন। প্লাস এখানে ক্লেম আপডেটটা তারা কিন্তু দিয়ে দিয়েছে। আজকে আপনারা বাংলাদেশ টাইম বিকাল চারটার সময় কিন্তু আপনাদের টোকেনটাও ক্লেম করতে পারবেন। প্লাস এই টোকেনটা কিন্তু বাইন্যান্স সহ অন্যান্য এক্সচেঞ্জের লিস্টিং হয়ে যাচ্ছে। তো আপনারা আসলে কিভাবে টোকেনগুলা ক্লেম করবেন, সেল করবেন, প্রাইস কেমন হবে বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিডিওটাতে অবশ্যই সবাই কিন্তু একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন Bondex কে কতটা টোকেন পাবেন এটা কিন্তু চেক করা অ্যালোকেশনটা তারা দিয়ে দিয়েছে কালকে। তো অনেকজন ইউজার কিন্তু তারা তাদের ব্যালেন্সটা চেক করেছে। দেখতে পাচ্ছেন একটা ভাই এক হাজার পনেরোটা, এক হাজার উনসত্তর, একশো সাতাশ, চারশো উনিশ, মানে অনেকজন আর কি পেমেন্ট পেয়েছে যারা আমার কথা মতো এক কথায় ওয়ালেটটা কানেক্টেড করেছিলেন। তো এখানে অনেকজন পেমেন্ট পাননি। আপনারা আসলে কি কারণে পেমেন্টটা পাননি বিস্তারিত আমি বোঝাই দিচ্ছি। দেখেন, এরা অনেকদিন আগে একটা আপডেট নিয়ে এসেছিল যে অবশ্যই আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা অ্যাড করতে হবে। তো আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা আসলে ভিডিওটা দেখে ওয়ালেটটা কানেক্টেড করেছিলেন তারা আপনারা সকলে এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য এলিজিবল এবং পেমেন্টটা পাবেন, আজকে ক্লেম করে টোকেনটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এবার আসেন, আপনারা অনেকজন বলতেছেন ভাই আমরা আমাদের ব্যালেন্সগুলো দেখতে পারতেছি না। আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিই। এই এয়ারড্রপ ক্যাম্পেইন অ্যালোকেশনটা চেক করার জন্য আপনাদের অবশ্যই ওকেএক্স ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো ওকেএক্স এক্সচেঞ্জার কিন্তু বাংলাদেশ থেকে ব্যান, ঠিক আছে। এই কারণে আপনাকে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো এই অন্যান্য ভিপিএন সাধারণত হয় না, এখানে সুপার ভিপিএনটা কানেক্ট করলে কিন্তু মোটামুটি আপনারা কাজটা করতে পারবেন। তো আমি সরাসরি সুপার ভিপিএনটা এখানে কানেক্টেড করে নিয়ে আপনাদের লাইভে দেখাই দিচ্ছি। প্রথমত আমি ব্যালেন্স চেক করে দেখাবো। কানাডা কানাডা কান্ট্রিটা আপনারা সিলেক্ট করে অবশ্যই ভিপিএনটা কানেক্টেড করে নেবেন, তাহলে ইজিলি কাজটা করতে পারবেন। তো এইখানে কানেক্টেড হওয়ার আগে আমি একটা কথা আপনাদের বলে দিই, আপনারা Bondex মাইনিং অ্যাপ্লিকেশনে যে ওয়ালেটটা কানেক্টেড করেছিলেন ওই যে মিনিমাইক পার্স, এটা আপনারা নিয়ে মানে ওকেএক্স ওয়ালেটের ভিতরে অবশ্যই আপনাদের ওইটা ইনপুট করতে হবে। তো অনেকজন বলতেছেন ভাই আসলে আমরা তো বুঝি না, আমি কোন ওয়ালেট দিয়েছি সেটা দেখতে পারতেছি না। এটা দেখার জন্য সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখানে অ্যাকাউন্ট সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে সরাসরি যে ওয়ালেট অপশনটা দেখতে পাচ্ছেন, ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন, আপনি আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে লাইভে দেখতে পাবেন, ঠিক আছে? তো এই যে ওয়ালেট অ্যাড্রেসে যে মিনিমাম পার্স, এইটা আপনারা সরাসরি ওকেএক্স ওয়ালেটের ভিতরে ইনপুট করবেন, সরাসরি ইনপুট করবেন। তো ইনপুট করবে কীভাবে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমত আপনাদের ওয়ালেট অপশনে ক্লিক করবেন, এখানে একটা থ্রি ডট পাবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে ওয়ালেটটা সিলেক্ট করতে বলবে, আপনার ওয়ালেটটা সিলেক্ট করে সরাসরি ওই পার্সটাতে ইনপুট করবেন, তাহলে হয়ে যাবে। তো এবার অনেকজন বলতেছেন ভাই এইরকম অপশন আসছে আপনার মতো আমরা দেখতে পাচ্ছি না। Airdrop ক্যাম্পেইন অ্যালোকেশন দেখার জন্য ডিসকভার অপশনে ক্লিক করবেন। ডিসকভার অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন ব্যানার শো করবে। আপনারা একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। হয়তোবা যেহেতু আমাদের কান্ট্রিতে এটা অ্যাভেলেবল না, এটা এই জন্য ভিপিএন দিয়ে কাজ করতে হলে আপনাদের অবশ্যই এখানে লোডিং চলবে। তো আপনারা ভাই ধৈর্য সহকারে এইটা কাজটা করতে থাকবেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখি বারবার ট্রাই করতে থাকি। তো এইখানে আপনাদের Airdrop অ্যালোকেশন একটা অপশন আইবে চেক করার। আমি এটা যেহেতু আমার সার্ভারের জন্য হয়তো আমি দেখাচ্ছি না, আমি বিষয়টা আপনার দেখাই দিই। তো এইখানে এই যে এইরকম একটা অপশন আসবে আপনাদের, জাস্ট আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনার সেট আপ করেছিলেন, ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করবে, প্লাস ব্যালেন্সগুলো এখানে দেখতে পাবেন। এইটা হচ্ছে মূলত আপনাদের ব্যালেন্স। আর এইখানে যে Bondex যে পয়েন্টগুলো আছে, এইটা হচ্ছে আপনার মূলত পয়েন্ট, এইটা মূলত ব্যালেন্স না, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনাদের পয়েন্ট, ওইটা হচ্ছে ব্যালেন্স, ওইটা আপনারা পেমেন্ট পাবেন। তো একেবারে সব টোকেনগুলো পেমেন্ট পাবেন। আমি যে পাঁচ হাজার টোকেন পেয়েছি এখান থেকে, আমি পেমেন্ট পাবো কত পার্সেন্ট জানেন? মাত্র হচ্ছে দশ পার্সেন্ট করে প্রতি মাসে। এবার প্রতি মাসে যদি আমি এখান থেকে দশ পার্সেন্ট পেমেন্ট পাই, আর যত সম্ভব অ্যাভারেজ করলে হয়তো বা আমার পাঁচশো প্লাস টোকেন আসে প্রতি মাসে, তো ওই ব্যালেন্সটা কিন্তু আমি মূলত পেমেন্টটা পাবো। তো এবার আসেন এইখানে এই যে তারা Claim আপডেটটা দিয়ে দিয়েছে, তো Claim আপডেটটা বিষয়টা বলে দিই। এটা হচ্ছে Claim লিঙ্ক। তো Claim লিঙ্কে ক্লিক করলে সরাসরি তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা লাইভে ক্লেমটা করতে পারবেন। এটা এখনও চালু নাই। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেল আর গ্রুপে জয়েন করবেন, কারণ এইটা যখন ক্লেমটা চালু হবে ইনস্ট্যান্ট আমি একটা শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, বা ইউটিউব চ্যানেলে ওটা দিব না, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, ঠিক আছে? আর যদি কারো কোনো কিছু সমস্যা থাকে, বিশেষ করে Bondex মাইনিংয়ের ক্ষেত্রে, আজকের ভিতরে অবশ্যই আপনারা আমাকে এস এম এস দিবেন, আমাদের গ্রুপে এস এম এস করবেন এবং আমাকে পার্সোনাল চাইলে এস এম এস করতে পারেন। যার যে বিষয়ে সমস্যা আছে চাইলে আমি যতটুকু পারি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। আশা করে বোঝাতে পেরেছি।
তো চার বছর পরে Bondex থেকে মোটামুটি আমরা ভালো একটা পেমেন্ট পেতে চলেছি। তো যারা কাজ করেছিলেন, এই ভিডিওটা যারা দেখেছেন, অবশ্যই অনেকজনে কিন্তু ভাই এই অ্যাপসটা আনইনস্টল করে দিয়েছেন, আপনার ইনস্টল দেন, অ্যালোকেশন চেক করেন, না বুঝতে পারলে আমাকে বলেন, আমি বিষয়টা বিস্তারিত আপনাদের বোঝাই দিচ্ছি। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।